আসসালামু আলাইকুম। খুবই দুঃখের সঙ্গে আপনাদেরকে জানাইতেছি যে এই মুহূর্তে আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা হয়তো অনেকে ফেসবুক ব্যবহার করতেছেন, জানি না যে আপনারা ব্যবহার করতে পারতেছেন কি না। আমি এই মুহূর্তে ওয়াইফাই কানেক্ট করে ফেসবুক ব্যবহার করতে পারতেছি, তবে আপনারা হয়তো অনেকে এটা বিশ্বাস নাও করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখেন সময় টিভির একটা নিউজ, আমি একটু পড়ে শোনাই। মোবাইল নেটওয়ার্ক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও রাশিয়া ভিত্তিক মেসেজিং অ্যাপ telegram বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা হয়তো সময় টিভির নিউজটা দেখতে পারতেছেন। আসলে খুবই কষ্ট লাগে যে আমাদের দেশে কি হইতেছে, এগুলার জন্য আমরা আসলে মোটেও প্রস্তুত ছিলাম না। আর ফেসবুকটা হচ্ছে আমাদের সকলেরই যোগাযোগ মাধ্যম। আমি একজন ফ্রিল্যান্সার, আমারও কিন্তু এই ফেসবুক ব্যবহার করে বিভিন্ন ক্লায়েন্ট বা অনেকের সাথে যোগাযোগ করতে হয়। তো একটা কথা চিন্তা করেন যে ফেসবুকটা দিয়েও কিন্তু বাংলাদেশের অনেক উপকার হয় বা আমাদের অনেক হেল্প হয়। তবে এই যোগাযোগ মাধ্যমটা যদি এভাবে বন্ধ রাখা হয় তাহলে একটা বার চিন্তা করেন আমাদের দেশটা কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে। তো এমনিতেই আমাদের দেশের অনেক ঘাটতি, আপনারা হয়তো অনেকেই নিউজে বা ফেসবুক রিলস বা ফেসবুকে দেখতেছেন যেভাবে যারা প্রবাসীরা আছে তারা অনেকে বলতেছেন যে রেমিটেক্সের যে কথাগুলো, অনেকে রেমিটেক্স বাংলাদেশে পাঠাবে না, মানে টাকা পাঠাবে না। তারা যদি রেমিটেক্স না পাঠা তাহলে একটা বার চিন্তা করেন পাঁচ ছয় মাস যদি এভাবে চলে আমাদের বাংলাদেশের অবস্থা যে কি হবে, আমাদেরকে অনেক কষ্ট করতে হবে, অনেক মানুষকে না খায়া মরতে হবে। এটা আপনাদের বিশ্বাস করতে হবে, কারণ প্রবাসীদের রেমিটেক্সের কারণে বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে চলতেছে। আর আমরা হচ্ছি একজন ফ্রিল্যান্সার, আমি একজন ফ্রিল্যান্সার। অবশ্য এই বাংলাদেশে আমাদের মতো নাগরিকের অনেক প্রয়োজন আছে। আমরা আমাদের যদি যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু একটা বার চিন্তা করেন এই দেশে রেমিটেক্স আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। এমনকি আপনারা বলতে পারেন আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তবে আমাদের অনেক আশা ছিল যে আমরা এই দেশে থেকে ভালো একটা কিছু করব এবং এই দেশে রেমিটেক্স আনবো, আমাদের দেশটা আরও সামনের দিকে এগিয়ে যাবে। যদি এভাবে চলতে থাকে, এভাবে রক্তের বন্যা বইতে থাকে, আপনারা হয়তো জানেন যে কোটা আন্দোলনের কারণে অনেক মানুষ মারা গেছেন। তো আসলে এই বিষয়ে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানেন। যদি এভাবে আমাদের দেশটা চলতে থাকে তাহলে আমরা কোথায় যাব, ভাবতেও অনেক কষ্ট লাগে। তো যাই হোক, আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা হয়তো কোনো না কোনো ওয়ে ব্যবস্থা করে ফেসবুক ব্যবহার করবেন। তবে আপনারা হয়তো অনেকে বিগত বেশ কয়েকদিন আগে ভিপিএন ব্যবহার করে ফেসবুক ব্যবহার করতেছেন, তবে জানি না এই মুহূর্তে ভিপিএন ব্যবহার করে ফেসবুক ব্যবহার করা যাচ্ছে কিনা। অবশ্যই যাবে, যেহেতু ভিপিএন একটা অন্য কান্ট্রিতে সিলেক্ট করা হয়, অন্য অন্য সার্ভারে তারা যুক্ত করে দেয়। আমাদের ফেসবুক চালানোর কোনো একটা ওয়ে অবশ্যই খুঁজে বের করতে হবে। তবে ফেসবুক কীভাবে চালাইতে হবে, কীভাবে চালানো চালানো যায় সেই বিষয়ে অবশ্যই আমি দেখার চেষ্টা করবো এবং পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেব।
তবে এই জিনিসটা আমার কাছে খুবই দুঃখজনক যে আমাদের দেশে এই অবস্থা। তবে সবাই সবার জায়গা থেকে সেফ থাকেন, দেশটা কীভাবে ভালো থাকবে, কি করলে দেশ সামনের দিকে এগিয়ে যাবে, কি পদক্ষেপ নিলে আমাদের দেশটা আরও স্ট্রং হবে, আমরা আরও স্ট্রং থাকতে পারবো, সেদিকে অবশ্যই আমাদের সকলকেই সচেতন হইতে হবে। কারণ হচ্ছে দেশ আমার, আমাদের দেশ, আমাদেরকেই সব কিছুই ভাবতে হবে, সব কিছু নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আশা করি আপনি আপনার জায়গা থেকে যা করার তাই করবেন, আমি আমার জায়গা থেকে যতটুকু চেষ্টা করার ততটুকু করব। যেভাবে আমাদের দেশটাকে ভালো রাখা যায় সেভাবেই আমরা রাখার চেষ্টা করব। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন এবং দেশের প্রতি খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ।